আজরাইল অনুনয় বিনয় করবে, মনে করছে জানটা কত সহজ মনে হয়। যখন নিজের গলার ভিতরে হাত ঢুকায়া যখন রুহটা ধরবে না, একটা চিৎকার মেরে ডাকতে বলবে, আল্লাহ, ওরে মৃত্যু যন্ত্রণা এত কঠিন, আমি আগে জানি না রে। মৃত্যু যে এত কঠিন আমি আজরাইল আগে বুঝতে পারি নাই। কত আমার আল্লাহ বলবে, আজরাইল, কত স্ত্রীকে বিধবা বানাইছো, কত সন্তানরে মায়ের কোল থেকে কেড়ে নিছ, জীবনে তো মায়া করো নাই, কত মানুষের কষ্ট দিছ দুনিয়ার মধ্যে। বাবা মা পাগল হয়ে গেছে সন্তানের জন্য। বলে রব্বে কারিম, সবই তো আপনার হুকুম ছিল। কয় আজই তো হুকুম দিছি, রুহু দিয়ে দাও, দেরি করো কেন? ওদিন আমি হুকুম দিয়েছিলাম, তুমি রুহটা ছিনিয়ে আনছো, আজকে তো আমি হুকুম দিছি তোমার রুহটা দিয়ে দাও, দেরি করো না। আজরাইল বলবে, মাওলা, আমার জন্য কি একটু দয়া হবে না? আমি পারছি না, এত যন্ত্রণা, এই রুহটা দিওয়া এত কষ্ট, এত ব্যথা, এত যন্ত্রণা আগে বুঝতে পারি নাই। আমার আল্লাহ বলবে, জি আজরাইল রে, জীবনে কি তুমি পৃথিবীর মধ্যে যত রুহ বাইর করেছ, জানটা বাইর করেছ, জীবনে কি তুমি কোথাও কষ্ট পেয়েছো? বলে রব্বে কারিম, জীবনে দুইটা জান বাইর করতে যে আমার বড় কষ্ট হয়েছে। বলে একটা জল, বলে কি কি ঘটনা তুমি বলো। বলে এক নম্বর আল্লাহ, ও আমার আল্লাহ, বড় সমুদ্রের মধ্যে একটা জাহাজ লন্ডভন্ড হয়ে যায়। এই লন্ডভন্ড যখন হয়ে গেল, ও যুবক শুনে না, রব্বি কারীম, তখন ওই জাহাজের মধ্যে একজন প্রেগনেন্ট মহিলা ছিল, একটা সন্তান, ছেলে সন্তান দুনিয়ার মধ্যে জন্মগ্রহণ করল। ওই জাহাজের ভিতরটা একটা তক্তার মধ্যে ভাসাইয়া ওই ছেলেটার মাকে যেদিন আমি জানটা বাইর করেছিলাম, সেদিন আমি আজরাইল চোখের পানি ধরে রাখতে পারি নাই। ওই শিশুটার মুখের দিকে তাকাইয়া আমার চোখের পানি সেদিন ধরে রাখতে পারি নাই। গো আল্লাহ, এই ভরা সমুদ্রের মধ্যে শিশুর কি অবস্থা হবে, একে তুমি রাখতে করলে একটা তক্তার উপরে রেখে দিলাম। আল্লাহ, ওদিন যখন ওর মায়ের জানটা বাইর করলাম, বাবার জানটা বাইর করলাম, আপনজনদের রুহটা বাইর করলাম, তখন ওই শিশুর দিকে তাকাইয়া আমি আজরাইল চোখের পানি ধরে রাখতে পারি নাই। আল্লাহ বলবে, আজরাইলে তারপরের ঘটনা কও। বলে পরের ঘটনা আল্লাহ সাদ্দাত জান্নাত বানাইলো দুনিয়ার মধ্যে, এত সুন্দর জান্নাত, এই জান্নাত আমার যাতে জানটা কবজ করতে না পারি, রুহ ধরতে না পারি। এ রব্বে কারীম, কয়েকজন সাদ্দাত বানাইয়া জান্নাতের চারিদিকে ঘুরে দারোয়ান করে দিল। আসল সাদ্দাতের যখন আমি নিচে যা পিছন থেকে ধরলাম, তখন অনুনয় বিনয় করে ওর কান্না করেছিল আর বলেছিল, আজরাইল আমাকে একটু সুযোগ দে রে, আমি ওর ভিতরে যাব আর আসবো, দেখবো, দেখেই চলে আসবো। ওদিন এত অনুনয় বিনয় করার পর আমি তাকে রক্ষা দিই না, ধরে আনছি। আল্লাহ এই দুইটা আমার স্মরণ আছে, বড় কষ্ট লেগেছে। আমার আল্লাহ কয়, ও আজরাইল শোন, এই দুটি লোকই একই লোক ছিল। ওই যে শিশুরা দুনিয়া থেকে তার মা বাবার আমি এতিম বানাইলাম, ওই শিশুর দুনিয়ার মধ্যে বাঘের দুধ খাওয়ায়া দুনিয়ার মধ্যে তারে লালন পালন করলাম, বড় বানাইলাম, রাজত্ব আমি আল্লাহ দান করলাম। এরপরও সে বড় ধোঁকাবাজি করছে, বড় বেইমানি করেছে, বড় হইয়া সে জাত সাদ্দাত হয়েছে, আর দুনিয়ায় আমার জান্নাত অস্বীকার করে নিজেই জান্নাত বানাইয়া প্রবেশ করতে চেয়েছে। সুতরাং মুসলমান শোনো, আজকে দুনিয়ার মধ্যে মুনাফিকের অভাব নাই। আল্লাহ কমিনান নাস, মানুষের মধ্যে মায়া করো, তারা বলবে আমার না, তারা ঈমান আনছে বিল্লাহি, আল্লাহর প্রতি, ওয়াবিল ইয়াউমিল আখির, আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করেছে। ওমা হুম বিমুমিনিন। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। এ যুবক শুনে নাও, মুসলমানদের মধ্যে নয়, মানুষের মধ্যে আছে গো না শব্দের অর্থ মানুষ, এই মুনাফিক। এ মুসলমান শোনে নাও, যেদিন সব আজরাইল দিকে গেলে আবার লম্বা আলোচনা দিকে যেতে পারবো না, সময় পাবো না। যে আলোচনা শুরু করেছি 4 থেকে 5 ঘন্টা প্রয়োজন বাবা, কিন্তু অল্প সময়ের মধ্যে আলোচনা করা সম্ভব নয়। বাবারা আমার দিলের কান্না লাগা শুনে নাও, আজরাইলের রুহটা বাইর হয়ে যাবে, এদিন কিয়ামত সংগঠিত হবে। কিয়ামতের আগে মুসলমান আর একটা বিপদ আছে মুসলমান, সেটা হলো মানুষের 1 নাম্বার বিপদ মরণ, 2 নাম্বার বিপদ হলো কবর। এই যে বললাম একটু আগে জানাজার নামাজ, উনি তখনও টের পায় না, আমার বিদায় করে দিবে। যখন আমরা দাঁড়াইলাম জানাজায়, উনিও হাসি মুখে আছে, এই বুঝি রে আমার নতুন আমি মেহমান। যখন কাঁধে করে নিয়ে গেছে গোরস্থানের দিকে রে, মুর্দার টের পা শুরু করেছে, কান্না শুরু করে দিছে। ওই কবরে শোয়ানো পর ইমাম সাহেব বললেন, মুনকার নেকির সওয়ালের জবাব দিতে হবে। বাবা, এই সওয়ালের আগে একটা সওয়াল আপনার আসবে, সেটা হলো কবরে শোয়ানো পরে আপনার কবরের ভিতরে সর্বপ্রথম নোমান ফেরেশতা হাজির হবে। জোরে বলা যাবে না আল্লাহু আকবার।
মুনকার নেকির আসার আগে এক ফেরেশতা কবরে আইব, সেই ফেরেশতার নাম হলো নোমান ফেরেশতা। কি ফেরেশতা? জোরে বলেন নামটা কি? আমাদের জানার দরকার। এই যে একটু আগে আমি একটা কথা বলতেছিলাম, জানাজারি যারা ফাঁকি দিলাম, আমার মন বলছে মাত্র 20 থেকে 25 জন জানাজার নিয়ে জানেন, দোয়া জানেন, বাকিগুলো সবাই বোবা মানুষের মতো দাঁড়ায় আছেন। এর মূর্তির মতো বোবা সেজে লাভ কি? মানুষকে কষ্ট দেয়া। সবচেয়ে ফাঁকি দিলেন, তারে ফাঁকি দেন না, আপনারে ফাঁকি দেন, আপনার নিজের ফাঁকি নিজে পড়লেন। কারণ আপনি মুসলমানের ছেলে হইয়া একবার জানাজা পড়তে আসিয়া ফাঁকি দিলেন, আপনি নিজের ফাঁকি নিজেই পড়লেন, কারণ তারে ফাঁকি দেন নাই, নিজেই ফাঁকে পড়েছেন। মনে রাখবেন বাবা, আপনার যেদিন জানাজার নামাজ হয়ে যাবে সেদিন আমিও আপনি এরকম দাঁড়ায়া থাকবো মূর্তির মতো, দোয়া দুরুদ পারবো না, লোক দেখায় লাভ নাই, কারণ এই বোবা শয়তান হইয়া লাভ নাই। জোরে জোরে বলেন ঠিক কিনা? জানাজার নামাজে ফাঁকি দেওয়ার মতো জায়গা নাই। খুব খেয়াল, হুজুরের যে নিয়ত আমারও সেই নিয়ত, হুজুরের যে সানা আমারও সেই সানা, হুজুরের যে দুরূদ শরীফ আমারও সেই দুরূদ শরীফ, হুজুরের যে দোয়া আমারও সেই দোয়া। এখন আর নামাজে কি কোনো ইবতিদাতুল বেজাল ইমাম, ইমাম বরাবর খালি বসে আসি বোবা শয়তানের মতো, কোনো কথা বলা লাগলো না, ইমাম যা করে। আর ইমাম বলছে আনা ইমামুল লিমান হাজার মাইয়াজন, ইমামের তো আলাদা, উপস্থিত অনুপস্থিত সকল মুসল্লির দায়ভার আমি নিলাম, জানাজার নামাজে দায়ভার নেবে না। জানাজার নামাজে আমাদেরকে বলে যে ইমাম সাহেবের পিছনে চার তাকবীরের সাথে নামাজ পড়তে আল্লাহু আকবার, দায় ঠিকছে নাকি ইমাম সাহেব আপনার দায়িত্ব নিবে? আপনি বোবা মানুষ হয়ে দাঁড়ায় রইলেন, কারে ফাঁকি দিলেন? কারে ফাঁকি দিলেন? নিজে ফাঁকি পড়লেন। জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার গভীর মনোযোগ যে কথাগুলো বলি লক্ষ্য করে শোনেন। এন্তেকালের পরে কবরের মধ্যে নোমান ফেরেশতা আগমন করবে। ডাক দে বলবে বান্দা ওঠো, ডাক দে বলবে মধুমিয়া ওঠো। মধুমিয়া লাফ দিয়ে উঠবে, উঠে বলবে বান্দা শোনো, তোমার রুহুটা দিয়েছিল আমার আল্লাহ, কবাজ করে আজরাইল আলাইহিস সালাম, দুনিয়ার মধ্যে যত নেকি বদি করেছ মনকার নেকান এই কেরামন কাতিবিন দুজন ফেরেশতা লিখে রাখছি, এটা নিয়ে আমি হাজির হয়েছি তোমার কবরের ভিতরে। দুইটা কাগজ থাকবে, একটা কাগজ নেকির আর একটা কাগজ হলো বদির। এই যে শুরু হয়ে গেছে বাবারে কবরে শোয়ানো পর নোমান ফেরেশতা কবরে আসবে, ডাক দে বলে বান্দা এই নাও তুমি নেকির ফেরেশতার কাগজটা দিয়ে বলবে বান্দা তুমি লেখো, টিপসই চলবে না, কবরে কোনো টিপসই চলবে না। যার যার আমল নামা তার তারে লেখা লাগবে। মনে রাখবেন বাবা, কবরে কিন্তু আপনার আমল নামাটা লেখা লাগবে। এই যে কেরামন কাতিবিন লিখে রাখছি, এটা জমা দিবে আপনার কাছে, এটা যার যার আমল নামা তার তারে লেখা লাগবে, বাঁচার মতো পথ নাই। বলবেন আমি মূর্খ মানুষ, টিপসই দিয়ে চলবে না। ওরে নোমান ফেরেশতা এমন মুগুর মারবে, এমন গুঁতো মারবে, এক একটা গুঁতো দিয়ে লেখাই সারবে। জোরে জোরে বলো আল্লাহু আকবার। নোমান ফেরেশতা ডাকতে বল, বান্দা এই নাও গো, এই নাও। বান্দা দেখে আর দেখে দেখবে 80 বছর, 50 বছর, 60 বছরের জিন্দেগি, কত রাকাত নামাজ পড়েছি, কত জায়গা দান ধ্যান করেছি, কত জায়গা মাহফিলের জন্য দান করেছি, কত জায়গা মসজিদের জন্য দান করেছি, মাদ্রাসার জন্য দান করেছি। ও যেদিন থাকবে মুসলমান আজরাইল আলাইহিস সালাম, মিকাইল আলাইহিস সালাম, ইসরাফিল আলাইহিস সালাম, জিবরাইল আলাইহিস সালাম। মৃত্যুর ওয়াজ করতে গেলে সময় লাগবে, এক মৃত্যুর ভিতর পড়ে থাকলে ঘন্টা দুয়েক লাগবে, কবর হাসরের এদিকে যেতে লাগবে। তিনটা বিষয় বলেছিল। নাম্বার 1 হলো বিপদ, হলো মানুষের মরণ। 2 নাম্বার হলো কবর, 3 নাম্বার হলো কিয়ামতের ময়দান। রব্বি কারিম ডাকতে বলবে, জিবরিল, জিবরিল শোনো গো, এই জমিনের মধ্যে আর কি কি আছে দেখো, আমার সৃষ্টি জগতের আর কি কি আছে খুঁজে দেখো। জিবরিল আমিন বলবে, রব্বে কারিম, অল পৃথিবী ঘুরে আসলাম, সাততলা জমিন ঘুরে আসলাম, আপনার সৃষ্টি জগতের আর কেউ নাই, সব কীট পতঙ্গ শেষ, সব শেষ হয়ে গেছে আমার আল্লাহ। এখন বাকি আছি মোটে পাঁচজন। কয়জন? জোরে বলেন কয়? পাঁচজন। জিবরিল আমিন রে কে কে বলো? কয় আমি জিবরিল আমিন আছি গো আল্লাহ, মিকাইল আলাইহিস সালাম আছে, ইসরাফিল আলাইহিস সালাম আছে, আজরাইল আলাইহিস সালাম আছে, আপনি স্রষ্টা আছেন। আমার আল্লাহ কয়, জিবরিল রে শুনে নাও, আমি স্রষ্টার কোনো মৃত্যু নাই, সৃষ্টির মৃত্যু আছে। যাও যাও মিকাইলের কাছে চলে যাও, আমার মিকাইলকে ধরে নিয়ে আসো, তার আর থাকার আর এখতিয়ার নাই, কারণ আমি সব শেষ করে দিব। মুসলমান শুনে নাও, এর মিকাইলের কাছে যাই আজরাইল আলাইহিস সালাম সালাম দিবে, আসসালামু আলাইকুম ভাই মিকাইল। মিকাইল বলবে আলাইকুম আসসালাম আজরাইল, কোনো খবর আসেনি?
কই খবর আছে? আপনি জানেন আমি কেন আসি? আমি তো জিবরিল আমিন নয়, আমি আজরাইল আলাইহিস সালাম। প্রতিটা সৃষ্টি জগতের প্রতিটা মাখলুকের কাছে আল্লাহ আমারে পাঠায়, আমি আসি আপনার কাছে। বলে খবরটা কি? বলে আপনার যেতে হবে আমার সাথে, আর সময় নেই। মিকাইল একটা চিৎকার মেরে বলবে, আজরাইল একটু সুযোগ দাও, একটু সুযোগ দাও। দেখতে বলবে, রব্বে কারীম, আমার একটু সুযোগ দেয়া যাবে না, আমার একটু দয়া করা যায় না। আল্লাহ বলবে, মিকাইল, আফিল চলবে না, কারণ স্রষ্টা থাকবে, সৃষ্টি থাকবে না। তুমি সৃষ্টি জগতের ফেরেশতা, সুতরাং তোমার থাকার কোনো ইখতিয়ার নাই, থাকবো আমি রব্বে কারীম। আজরাইল রে, দেরি করো না, সময় হয়ে গেছে, নিয়ে আসো। আরে মুসলমান, মিকাইলের জানটা বাইর করবে, এত জোরে চিৎকার মারবে, মুসলমান কিতাবে প্রমাণ করে দেয়, যদি মিকাইলের চিৎকার যদি দুনিয়ার মানুষ শুনত, এই দুনিয়ার মানুষগুলো হাত ফেল করে মারা যেত। জোরে বলো আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ফেরেশতাও নিস্তার পাচ্ছেন। আরে আপনি ও তো কোন ব্যক্তি মারা গেল, আমি বাঁচবো? কেউ না, হয় আজ না হয় কাল। আজরাইল চাও চলে যাও, চলে যাও, আমার জিব্রাইলেরও দরকার নাই। জিব্রাইলকে সালাম জানাবে, জিব্রাইল আসসালামু আলাইকুম। আজরাইল বলবে, জিবরিল, জিবরাইল আলাইকুম আসসালাম। হঠাৎ করে আজরাইল তুমি আমার কাছে? বলো সময় হয়ে গেছে, আর দেরি নয়, তাড়াতাড়ি যেতে হবে। জিবরিল আমিন কয় একটু সুযোগ দাও, কারণ আদম থেকে শুরু করে যত নবী রাসূল আছে, আমি জিবরিল রব্বে কারিমের তরফ থেকে খবরগুলো নিয়ে তার নবীদের পৌঁছায় দিছি। দুনিয়ার মধ্যে সত্তলা জমিনের মধ্যে কত ঘোরাঘুরি করলাম, ওরে আল্লাহরে আজ পর্যন্ত দেখতে পারি নাই রে। সেই রব্বে কারিমের সঙ্গে কতবার কথা হয়েছে আমার, একবার আমি সুযোগ চাই, দেখি রব্বে কারিম আমাকে একটু সুযোগ দেয় কিনা। ও মুসলমান, আজকে বিদেশে নিয়ে চিকিৎসা করো, বাবারে বাঁচানো যায় কিনা। লন্ডন নিয়ে যাও, আমেরিকা নিয়ে যাও, ঢাকার যখন কোথায়, যখন শ্রীমঙ্গলের চিকিৎসা ভালো হয় না, চলে যাও কোথায়? মৌলভীবাজার। মৌলভীবাজার না হলে চলে যাও সিলেটে, সিলেট না হলে চলে যাও ঢাকায়, ঢাকায় না হলে যাও ভারতে, না হয় আমেরিকা, লন্ডন। টাকার জন্য বাঁচাইতে চাও, হয়তো 6 বছর 2 মাস 5 মাস তোমার বাবা মার একটি ওষুধের জন্য ওসিলায় হয়তো আল্লাহ দয়া করবে, তবু মরণের পেয়ালা পান করতেই হবে। জোরে বলেন ঠিক কি না?
কোন কৈফিয়ত চলবে না, কোন ওজর চলবে না। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার জিবরিল আমিন ডাক দিয়ে বলবে, রব্বে কারীম, একটু সুযোগ আমারে দাও, আমার একটু দয়া করা যায় কিনা রে, আমার একটু দয়া করা যায় কিনা। আমার আল্লাহ বলবে, জিবরিল তুমি তো জানো আমি বলেছিলাম আমি স্রষ্টা থাকবো, সৃষ্টি থাকবে না, সুতরাং সৃষ্টি জগতে তুমিও থাকবা না, তুমিও থাকবা না রে জিবরিল। জিবরিল আমিনের রুটা যখন ধরবে এত জোরে একটু চিৎকার মারবে, এ যুবক ভাইরা রে, এত জোরে একটা চিৎকার মারবে। এক চিৎকার, এই চিৎকারে যদি দুনিয়ার মানুষ জানতো, এই দুনিয়ার মানুষ শুনতে পারতো, দুনিয়ার মানুষগুলো হার্ট ফেল করে মারা যেত। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। এই রকম মৃত্যু হয়ে যাবে মুসলমান শোনো, ইসরাফিলেরও একই রকম মৃত্যু হয়ে যাবে। থাকবে কে? শুধু আজরাইল। জোরে বলেন কে? এ জোরে বলেন না, ভয় পাচ্ছেন নি? এরপরও মানুষ ভয় হলো না। এই যে মরণ, ওই যে আজকে ওনার ছেলে মাফ চাইলো, চাচাই মাফ চাইলো, কিন্তু সকালবেলা মসজিদে কি পাওয়া যাবে? যদি মসজিদে পাওয়া যায় মনে করবেন ওর ভিতরে ভয় ঢুকছে। যদি মসজিদে পান তাহলে মনে করবেন সন্তানের ভিতরে ভয় ঢুকছে। আর মসজিদে যদি না পান, ভালো কাজও যদি না পান, চিন্তা করেন ভয় ঢোকে না এখনো। ঠিক কিনা? ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার আজরাইল বলবে, আল্লাহ এখন আপনি আর আমি। আল্লাহ বলবে, দেরি করছো কেন? তাড়াতাড়ি রুটা দিয়ে দাও, তাড়াতাড়ি দাও। আজরাইল বলবে, আল্লাহ আমার দেওয়া লাগবে। কয় হ, দেরি করো না, তাড়াতাড়ি দাও। আমি বলছি স্রষ্টা থাকবে, সৃষ্টি থাকবে না। সুতরাং তুমি সৃষ্টি, আমি স্রষ্টা। সৃষ্টি জগতের সব কিছু শেষ করে দিব আমি আল্লাহ। বিচার শুরু করব, তাড়াতাড়ি দাও, রুহটা দিয়ে দাও, জলদি করে দিয়ে দাও। আজরাইল অনুনয় বিনয় করবে, মনে করছে জানটা কত সহজ মনে হয়। যখন নিজের গলার ভিতরে হাত ঢুকায়া যখন রুহটা ধরবে, একটা চিৎকার মেরে ডাকতে বলবে, আল্লাহ, ওরে মৃত্যু যন্ত্রণা তো কঠিন, আমি আগে জানি না মৃত্যু যে এত কঠিন আমি আজরাইল আগে বুঝতে পারি নাই। কত আমার আল্লাহ বলবে, আজরাইল কত স্ত্রীকে বিধবা বানাইছো, কত সন্তান মায়ের কোল থেকে কেড়ে নিছ, জীবনে তো মায়া করো নাই, কত মানুষের কষ্ট দিছ দুনিয়ার মধ্যে। বাবা মা পাগল হয়ে গেছে সন্তানের জন্য। বলে রব্বে কারিম সবই তো আপনার হুকুম ছিল। কয় আজ তো হুকুম দিছি, রুহু দিয়ে দাও, দেরি করো কেন? ওদিন আমি হুকুম দিয়েছিলাম তুমি রুটা ছিনিয়ে আনছো, আজকে তো আমি হুকুম দিছি তোমার রুটা দিয়ে দাও, দেরি করো না। আজরাইল বলবে, মাওলা আমার জন্য কি একটু দয়া হবে না? আমি পারছি না, এত যন্ত্রণা, এই রুটা দিওয়া এত কষ্ট, এত ব্যথা, এত যন্ত্রণা আগে বুঝতে পারি নাই। আমার আল্লাহ বলবে যে আজরাইল রে, জীবনে কি তুমি পৃথিবীর মধ্যে যত রুহ বাইর করেছ, জানটা বাইর করেছ, জীবনে কি তুমি কোথাও কষ্ট পেয়েছো? বলে রব্বে কারিম জীবনে দুইটা জান বাইর করতে যে আমার বড় কষ্ট হয়েছে। বলে একটা জন, বলে কি কি ঘটনা তুমি বলো। বলে এক নম্বর আল্লাহ, ও আমার আল্লাহ, বড় সমুদ্রের মধ্যে একটা জাহাজ লন্ডভন্ড হয়ে যায়। এই লন্ডভন্ড যখন হয়ে গেল, ও যুবক শুনে না, রব্বি কারীম, তখন ওই জাহাজের মধ্যে একজন প্রেগনেন্ট মহিলা ছিল, একটা সন্তান, ছেলে সন্তান দুনিয়ার মধ্যে জন্মগ্রহণ করল। ওই জাহাজের ভিতরটা একটা তক্তার মধ্যে ভাসাইয়া ওই ছেলেটার মাকে যেদিন আমি জানটা বাইর করেছিলাম, সেদিন আমি আজরাইল চোখের পানি ধরে রাখতে পারি নাই। ওই শিশুটার মুখের দিকে তাকাইয়া আমার চোখের পানি সেদিন ধরে রাখতে পারি নাই। গো আল্লাহ, এই ভরা সমুদ্রের মধ্যে শিশুর কি অবস্থা হবে তুমি রাখতে করলে একটা তক্তার উপরে রেখে দিলাম। আল্লাহ, ওদিন যখন ওর মায়ের জানটা বাইর করলাম, বাবার জানটা বাইর করলাম, আপনজনদের রুহটা বাইর করলাম, তখন ওই শিশুর দিকে তাকাইয়া আমি আজরাইল চোখের পানি ধরে রাখতে পারি নাই। আল্লাহ বলবে, আজরাইলে তারপরের ঘটনা কও। বলে পরের ঘটনা আল্লাহ সাদ্দাত জান্নাত বানাইলো দুনিয়ার মধ্যে, এত সুন্দর জান্নাত, এই জান্নাত আমার যাতে জানটা কবজ করতে না পারি, রুহ ধরতে না পারি। এ রব্বে কারীম, কয়েকজন সাদ্দাত বানাইয়া জান্নাতের চারিদিকে ঘুরে দারোয়ান করে দিল।
আসল সাদ্দাতের যখন আমি নিচে যা পিছন থেকে ধরলাম, তখন অনুনয় বিনয় করে ওর কান্না করেছিল আর বলেছিল, আজরাইল আমাকে একটু সুযোগ দে রে, আমি ওর ভিতরে যাব আর আসবো, দেখবো, দেখেই চলে আসবো। ওদিন এত অনুনয় বিনয় করার পর আমি তাকে রক্ষা দিই না, ধরে আনছি। আল্লাহ এই দুইটা আমার স্মরণ আছে, বড় কষ্ট লেগেছে। আমার আল্লাহ কয়, ও আজরাইল শোন, এই দুটি লোকই একই লোক ছিল। ওই যে শিশুরে দুনিয়া থেকে তার মা বাবারে আমি এতিম বানাইলাম, ওই শিশুরে দুনিয়ার মধ্যে বাঘের দুধ খাওয়া দুনিয়ার মধ্যে তারে লালন পালন করলাম, বড় বানাইলাম, রাজত্ব আমি আল্লাহ দান করলাম। এরপরও সে বড় ধোঁকাবাজি করছে, বড় বেইমানি করেছে, বড় হইয়া সে জাত হয়েছে, আর দুনিয়ায় আমার জান্নাত অস্বীকার করে নিজেই জান্নাত বানাইয়া প্রবেশ করতে চেয়েছে। সুতরাং মুসলমান শোনো, আজকে দুনিয়ার মধ্যে মুনাফিকের অভাব নাই। আল্লাহ কমিনান নাস, মানুষের মধ্যে মায়া করো, তারা বলবে আমার না, তারা ঈমান আনছে বিল্লাহি, আল্লাহর প্রতি, ওয়াবিল ইয়াউমিল আখির, আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করেছে। ওমা হুম বিমুমিনিন। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। এ যুবক শুনে নাও, মুসলমানদের মধ্যে নাই, মানুষের মধ্যে আছে গো না, শব্দের অর্থ মানুষ, এই মুনাফিক। এ মুসলমান শোনে নাও, যেদিন সব আজরাইল দিকে গেলে আবার লম্বা আলোচনা দিকে যেতে পারবো না, সময় পাবো না। যে আলোচনা শুরু করেছি 4 থেকে 5 ঘন্টা প্রয়োজন বাবা, কিন্তু অল্প সময়ের মধ্যে আলোচনা করা সম্ভব নয়। বাবারা আমার দিলের কান্না লাগা শুনে নাও, আজরাইলের রুহটা বাইর হয়ে যাবে, এদিন কিয়ামত সংগঠিত হবে। কিয়ামতের আগে মুসলমান আর একটা বিপদ আছে মুসলমান, সেটা হলো মানুষের 1 নাম্বার বিপদ মরণ, 2 নাম্বার বিপদ হলো কবর। এই যে বললাম একটু আগে জানাজার নামাজ, উনি তখনও টের পায় না, আমার বিদায় করে দিবে। যখন আমরা দাঁড়াইলাম জানাজায়, উনিও হাসি মুখে আছে, এই বুঝি রে আমার নতুন আমি মেহমান। যখন কাঁধে করে নিয়ে গেছে গরস্থানের দিকে রে, মুর্দার টের পা শুরু করেছে, কান্না শুরু করে দিছে। ওই কবরে শোয়ানো পর ইমাম সাহেব বললেন, মুনকার নেকির সওয়ালের জবাব দিতে হবে। বাবা, এই সওয়ালের আগে একটা সওয়াল আপনার আসবে, সেটা হলো কবরে শোয়ানো পরে আপনার কবরের ভিতরে সর্বপ্রথম নোমান ফেরেশতা হাজির হবে। জোরে বলা যাবে না আল্লাহু আকবার।
মুনকার নেকির আসার আগে এক ফেরেশতা কবরে আইব, সেই ফেরেশতার নাম হলো নোমান ফেরেশতা। কি ফেরেশতা? জোরে বলেন নামটা কি? আমাদের জানার দরকার। এই যে একটু আগে আমি একটা কথা বলতেছিলাম, জানাজারি যারা ফাঁকি দিলাম, আমার মন বলছে মাত্র 20 থেকে 25 জন জানাজার নিয়ত জানেন, দোয়া জানেন, বাকিগুলো সবাই বোবা মানুষের মতো দাঁড়ায় আছেন। এর মূর্তির মতো বোবা সেজে লাভ কি? মানুষকে কষ্ট দেয়া। সবচেয়ে ফাঁকি দিলেন, তারে ফাঁকি দেন না, আপনারে ফাঁকি দেন, আপনার নিজের ফাঁকি নিজে পড়লেন। কারণ আপনি মুসলমানের ছেলে হইয়া একবার জানাজা পড়তে আসিয়া ফাঁকি দিলেন, আপনি নিজের ফাঁকি নিজেই পড়লেন, কারণ তারে ফাঁকি দেন নাই, নিজেই ফাঁকে পড়েছেন। মনে রাখবেন বাবা, আপনার যেদিন জানাজার নামাজ হয়ে যাবে সেদিন আমিও আপনি এরকম দাঁড়ায়া থাকবো মূর্তির মতো, দোয়া দুরুদ পারবো না, লোক দেখায় লাভ নাই, কারণ এই বোবা শয়তান হইয়া লাভ নাই। জোরে জোরে বলেন ঠিক কিনা? জানাজার নামাজে ফাঁকি দেওয়ার মতো জায়গা নাই। খুব খেয়াল, হুজুরের যে নিয়ত আমারও সেই নিয়ত, হুজুরের যে সানা আমারও সেই সানা, হুজুরের যে দুরূদ শরীফ আমারও সেই দুরূদ শরীফ, হুজুরের যে দোয়া আমারও সেই দোয়া। এখন আর নামাজে কি কোনো ইবতিদাতুল বেজাল ইমাম, ইমাম বরাবর খালি বসে আসি বুবা শয়তানের মতো, কোনো কথা বলা লাগলো না, ইমাম যা করে। আর ইমাম বলছে আনা ইমামুল লিমান হাজার মাইয়াজন, ইমামের তো আলাদা, উপস্থিত অনুপস্থিত সকল মুসল্লির দায়ভার আমি নিলাম, জানাজার নামাজে দায়ভার নেবে না। জানাজার নামাজে আমাদেরকে বলে যে ইমাম সাহেবের পিছনে চার তাকবীরের সাথে নামাজ পড়তে আল্লাহু আকবার, দায় ঠিকছে নাকি ইমাম সাহেব আপনার দায়িত্ব নিবে? আপনি বোবা মানুষ হয়ে দাঁড়ায় রইলেন, কারে ফাঁকি দিলেন? কারে ফাঁকি দিলেন? নিজে ফাঁকি পড়লেন। জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার গভীর মনোযোগ যে কথাগুলো বলি লক্ষ্য করে শোনেন। এন্তেকালের পরে কবরের মধ্যে নোমান ফেরেশতা আগমন করবে। ডাক দে বলবে বান্দা ওঠো, ডাক দে বলবে মধুমিয়া ওঠো। মধুমিয়া লাফ দিয়ে উঠবে, উঠে বলবে বান্দা শোনো, তোমার রুহুটা দিয়েছিল আমার আল্লাহ, কবাজ করে আজরাইল আলাইহিস সালাম। দুনিয়ার মধ্যে যত নেকি বদি করেছ, মনকার নেকান এই কেরামন কাতিবিন দুজন ফেরেশতা লিখে রাখছি, এটা নিয়ে আমি হাজির হয়েছি তোমার কবরের ভিতরে। দুইটা কাগজ থাকবে, একটা কাগজ নেকির আর একটা কাগজ হলো বদির। এই যে শুরু হয়ে গেছে বাবারে কবরে শোয়ানো পর নোমান ফেরেশতা কবরে আসবে, ডাক দে বলে বান্দা এই নাও তুমি নেকির ফেরেশতার কাগজটা দিয়ে বলবে বান্দা তুমি লেখো, টিপসই চলবে না, কবরে কোনো টিপসই চলবে না। যার যার আমল নামা তার তারে লেখা লাগবে। মনে রাখবেন বাবা, কবরে কিন্তু আপনার আমল নামাটা লেখা লাগবে। এই যে কেরামন কাতিবিন লিখে রাখছি, এটা জমা দিবে আপনার কাছে, এটা যার যার আমল নামা তার তারে লেখা লাগবে, বাঁচার মতো পথ নাই। বলবেন আমি মূর্খ মানুষ, টিপসই দিয়ে চলবে না। ওরে নোমান ফেরেশতা এমন মুগুর মারবে, এমন গুঁতো মারবে, এক একটা গুঁতো দিয়ে লেখাই সারবে। জোরে জোরে বলো আল্লাহু আকবার। নোমান ফেরেশতা ডাকতে বল, বান্দা এই নাও গো, এই নাও। বান্দা দেখে আর দেখে দেখবে 80 বছর, 50 বছর, 60 বছরের জিন্দেগি, কত রাকাত নামাজ পড়েছি, কত জায়গা দান ধ্যান করেছি, কত জায়গা মাহফিলের জন্য দান করেছি, কত জায়গা মসজিদের জন্য দান করেছি, মাদ্রাসার জন্য দান করেছি।